বাসায় বসে মাত্র একটা প্যাকের মাধ্যমে যদি এইরকম একটা ডাল স্কিন থেকে এইরকম একটা গ্লোয়িং স্কিন পাওয়া যায়, তাও আবার ইনস্ট্যান্ট, তাহলে কেমন হয় বলো তো? হ্যালো এভরিওয়ান, ডেইলি কেয়ার পার্লারে যাওয়া সম্ভব এই কারণে আমি আমার ফেসের জন্য বাসায় একটা প্যাক নিয়ে নিয়েছি, যে প্যাকটা কিনা আমাকে ইনস্ট্যান্ট Face অনেক বেশি হোয়াইটনিংয়ে হেল্প করে, সানট্যান রিমুভ করে, তার পাশাপাশি আমার অ্যাকনে স্পটগুলো রিমুভ করতে অনেক বেশি হেল্প করে।
এই প্যাকটা আমি রাইজিং ইলোর থেকে নিয়েছি।
থেকে নিয়েছিলাম। প্যাকটা আমি যেভাবে বানাই সেটা হচ্ছে আমি একটুখানি আলুর রস নিয়ে নিই এবং তার সাথে হচ্ছে রাইজিং গ্লো প্যাকটা মিক্স করে নিই। তোমরা চাইলে আলুর রসটা স্কিপও করতে পারো, শুধু পানি দিয়েই এই প্যাকটা ইউজ করতে পারো। বিশ্বাস করো এই প্যাকটা কিন্তু একেবারেই স্টুডেন্ট বাজেটের মধ্যে, মানে যে কেউ এই প্যাকটা কিনতে পারবে, এতটাই রিজনেবল এই প্যাকটা। আর এই প্যাকটা কিন্তু তোমাকে এইরকম রেজাল্ট দিবে যে রেজাল্টটা তুমি কখনোই, মানে এত কম দামি জিনিসের মধ্যে এত ভালো রেজাল্ট আসলে আশা করাই যায় না। তো যাই হোক, আমার খুবই পরিচিত এক দিদি, সে হচ্ছে গিয়ে এই প্যাকটা ইউজ করে, আর দিদি কিন্তু একদম ইউরোপিয়ানদের মতন সুন্দর। আশা করি তোমরা মানিকগঞ্জের যারা আছো সবাই বুঝতে পেরেছো আমি কার কথা বলছি। তো আপুর এই প্যাকটা যে এত পরিমাণে ভালো, আর শুধুমাত্র স্টুডেন্টদের কথা মাথায় রেখে কিন্তু আপু এত ভালো কোয়ালিটিফুল একটা প্যাকের এত কম প্রাইস রেখেছে। তো এই তো আমার স্কিনটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ডাল এবং আনহেলদি লাগছে, আর স্কিনটা দেখতে না মনে হচ্ছে স্কিনে কোনো জান নেই, প্রাণ নেই, একদম শুষ্ক লাগছে। আর প্যাকটা আমি ইউজ করে এটা যে পর্যন্ত না শুকায় এটা আমি আমার স্কিনেই রেখে দিই।
তোমার স্কিন যতই সেন্সিটিভ হোক, এই প্যাকটা কিন্তু কোনো রকম তোমার স্কিনে কোনো ক্ষতি করবে না। জাস্ট দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ, ইনস্ট্যান্ট গ্লোটা দেখো। এই প্যাকটা আমি প্রায় দুই একদিন পর পর ইউজ করি, আমার এতটা ফেভারিট হয়ে গেছে এই প্যাকটা। এই প্যাকটা তোমরা যারা ইউজ করো তোমরা কিন্তু অবশ্যই জানো কেমন, আর আশা করব তোমরাও নিয়ে এটা স্যাটিসফাই হবে।